ধরেন ধরেন ধরেন, হ্যাঁ।
বাঘেই চলে গেছে।
ওরে সাইজ রে কইয়ের,
মারার কায়দা কৌশল লাগবে তোর।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মামা, এগুলা কি মামা?
মামা মামা এ মামা পুরিন কই এগুনি, পুরিন পাকা কই, আমরা কিং।
হ্যাঁ, আপনি কই ধরার কিং আজকে প্রমাণ করে দিলেন মামা।
হ্যাঁ।
ওরে রং মামা।
এখানে প্রায় 20 থেকে 30 বছর ধরেই ধরে থাকেন এবং তারা প্রবীণ বয়সে। তো আমরা আসতে আসতেই তিনি মনে হয় মাছ লাগাই ফেলছে একটা।
বোয়াল উঠাইছে আমি আস্তে আস্তে কাকাই। এই যে দেখুন ওই মাছটা দেখি কাকা, এই যে বোয়াল মাছ, সেটা সেরা খাইছে না,
হুম হুম।
ছুটে না। কয়টা গো হুক দেওয়া আছে
একটা আছে।
দেখি একটু মাছটা খালি। এই যে দেখেন বোয়াল মাছ, লাগছে তো বোয়াল। ফাইন, ধরেন ধরেন। কাপড় আনেননি? কাপড় কাকু, কাপড় দিয়ে ধরলে তো ভালো হয়। ইস, মাছটা ধরেন, দুই হাতে ধরেন।
বাবা, গা ভাগিয়ে মনের মতো।
ধরেন ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, কিন্তু গালবি ধরেন।
বাঘেই চলে গেছে। উফ, চলে গেলে।
এই মাছটা দুই হাতে ধরেন, দুই মাছটা অনেকখানি। হ্যাঁ ও।
ধরেন মাছটা ধরেন।
ওরে সাইজ রে কইয়ের,
মারার কায়দা কৌশল লাগবে তোর, শুধু এটা করতে পারে।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মামা, এগুলা কি মামা?
মামা মামা এ মামা পুরিন কই এগুনি, পুরিন পাকা কই আমরা কিং।
হ্যাঁ, আপনি কই ধরার কিং আজকে প্রমাণ করে দিলেন মামা।
হ্যাঁ
ওরে রং মামা।
মামা ওই দিন ওই দেন, ওই দেন, ওই যে নিচে দেন।
হ্যাঁ, বল্লার চাক কই? আর যে বড়শিটা, আচ্ছা এটা কত নাম্বার বড়শি কই মাছ ধরতে লাগে?
এই জন্য 5 নম্বর বসছে, 5 নম্বর বসছে।
5 নাম্বার। ঠিক আছে। আর একটা বিষয়, বড়শিটা ধরেন এভাবে, পানি যতই হোক দেখেন এই যে এতটুকু ডোর দেওয়া হয়েছে, মনে হয় এখানে 1 ফিট হবে না, এক ফিটের মতো ডোর আছে।
1 ফিট হবে, 1 হাত হবে। রে
ও সাবাস, আরে মামা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ওরে সাইজ রে কইয়ের মামা, আজকের প্রথম মাছ পেয়ে গেছি।
প্রথম মাছ, প্রথম মাছ।
ইরি আল্লাহ, বিশাল মামা, খুশি তো?
হ্যাঁ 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 খুশি হয়ে মাছ ওইখানে ধরার মাছ খাচ্ছে।
সেই খুশি। দেখেন মাছের সাইজটা, ওরে বাপরে। কই মাছ সাধারণত এত বড় কই মাছ কিন্তু খুব বেশি পাওয়া যায় না, সেই পুরাতন, যাবে না যাবে না, পুরাতন হয়ে গেছে।
এটা পুরান কই।
ঠিক আছে ঠিক আছে মামা।
ও সাবাস, এই দেখেন আজকের কইয়ের সাইজই অন্যরকম মামা, মাশাল্লাহ।
জি জি,
ধরেন একদম ব্যাগ ভরে ফেলবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ তো বড় মনে হয়।
একদম ব্যাগ ভরে ফেলবো না মামা?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ বড় ভাই।
ঠিক আছে, আজকে ব্যাগ ভরে ফেলবো আজকে আমরা কই ধরতে ধরতে।
ব্যাগের এতক্ষণ মাছ ধরলি ব্যাগের অর্ধেকখান হয়ে যায় এতক্ষণ।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ওরে সাইজ রে কইয়ের, মাশাল্লাহ মামা, সেই খুশি নাকি?
জি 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 জি, সেই খুশি সেই খুশি।
দারুন গাজনার বিলের কই।
গাজনার বিলের কই মাছ
দেখেন আমাদের মাছ ধরার ওস্তাদ, আমাদের কই মাছ ধরার ওস্তাদ মামা, এদিকে তাকান, ধরতেছে নাকি?
হ্যাঁ মামা, ধরতেছে কিন্তু ছুটে যাচ্ছে খালি বড়টা।
বেশি বেশি খালি ছুটে যাচ্ছে না? বড় দেখে একটা ধরেন না, কই ওটা? এই যে, এই যে, কিন্তু মাছটা একটু ছোট। কই কই একটু ছোট সাইজ মামা।
মারার কায়দা কৌশল লাগবে তোর, তুই এটা করতে পারবি।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মামা, এগুলা কি মামা?
মামা মামা এ মামা পুরিন কই এগুনি, পুরিন পাকা কই আমরা কিং।
হ্যাঁ, আপনি কই ধরার কিং আজকে প্রমাণ করে দিলেন মামা।
হ্যাঁ প্রমাণ করে দিলাম মানুষ।
সেই সাইজের দেখেন, একদম অরিজিনাল গাজনার বিলের, সেই সেই না?
এটা মর্দা কই কে রে শিখনি ফুটতে ভাঙতেছিস।
এ সাইজটা কি দেখেন তো, মাথাই নষ্ট রে বাবা। মামা আপনার অনুভূতিটা কেমন বলেন তো?
জি জি জি, ভালো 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 লাগতেছে।
সেই ভালো লাগতেছে না? আসলে বড় সাইজের কই ধরতে পারলে কার না ভালো লাগে। আমাদের ভিডিও দেখে সবাই লাইক দিবেন নাকি?
জি জি জি, সবাই লাইক দেন, সবাই দেন।
সবাই লাইক দিবেন, সবাই লাইক দিবেন, ঠিক আছে। মাশাল্লাহ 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 সাইজ, ওরে রং মামা।
Big size, big size, big size, big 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 size.
হ্যাঁ, কি কি সাইজ মামা? Big size, big size, ঠিক আছে। মামা কিন্তু বলতেছে মামা বিগ সাইজের কই ধরছে, সেই সুন্দর না?
হ্যাঁ সেই সুন্দর।
পিঁপড়ের ডিম।
হ্যাঁ, আবার মধু দিছি, নারকেলের তেল,
পিঁপড়ার ডিম, মধু, নারিকেলের তেল, দুধের মানে যে পাউডার যে দুধ, সে দুধের প্যাকেট না?
আবার দুধের প্যাকেট। হ্যাঁ, নারকেলের তেল,
আরে যে এটা কি দিচ্ছে না, নারকেলের তেল। হ্যাঁ দেন, এটা কি দিলেন? এটা মধু না?
মধু মধু। হুম।
এই যে দেখেন মধু দিয়ে দিচ্ছে কিন্তু। আসলে টোপ সবাই কিন্তু তৈরি করে, কিন্তু কেউ বলতে চায় না যে এই টোপের মধ্যে কি কি দেওয়া থাকে।
তো এই টোপগুলা কি আপনারা নিজে হাতেই তৈরি করেন নাকি? আচ্ছা, দেখেন এই যে কাতল ধরা, নদীর কাতল ধরার জন্য টোপ তৈরি করা হচ্ছে। দেখা যাক আজকে এই টোপে কেমন মাছ হয় নাকি ভাই? ইনশাল্লাহ আজকে এই টোপে কেমন কাতল মাছ ধরা পড়ে সেটাই দেখা হবে, আপনারা সবাই দেখতে থাকুন। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন টোপ কিন্তু হয়ে গেছে ঝোপা বড়শিতে। আচ্ছা, এটার মধ্যে কয়টা বড়শি আছে মুন্না ভাই?
চারটা।
চারটা বড়শি আছে না? আর এই যে উপরে সাদা যেটা দিচ্ছেন এইটা কি সাদা?
সাদা হলে রুই পাটা।
রুই পাউডার, মানে রুই মাছ ধরার একটা পাউডার পাওয়া যায়, সেটা কিন্তু দেয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের টোপ, কাতল এবং রুই ধরার জন্য একসঙ্গে টোপ দিচ্ছে। ঠিক আছে আরিফ ভাই, দেন টোপ দেন, বিসমিল্লাহ বলে।
মাথায় নষ্ট মামা, মাথায় খারাপ।
এই যে দেখেন হয়ে গেছে টোপ প্রস্তুত। এই টোপ দিয়েই কিন্তু করতোয়া নদীর রুই এবং কাতল ধরা হবে। ঠিক আছে ভাই, থ্রো করেন বিসমিল্লাহ বলে। বড়শি ফেলার কিছু সময়ের মধ্যেই আমাদের মুন্না ভাইয়ের বড়শিতে দারুণ একটি মাছের হিট হয়েছে, আর আমাদের আরিফ ভাই মাছটিকে নেট করার চেষ্টা করছে। ভাই সাবধানে, ধীরে, তাড়াহুড়ার দরকার নেই। আমাদের আরিফ ভাই কিন্তু চেষ্টা করছে মাছটি নেট করার জন্য।
একটু ঢিল দেন তো, খালি এটি টান দেন শুধু।
সরাসরি করতোয়া নদীতে দেখতে পাচ্ছেন কাতল না, মনে হচ্ছে কাতল মাছ।
আমার হাত মাতে গেছে, হিট করবে লাগলে আমার।
দেখা যাক শেষ পর্যন্ত, সবাই দেখতে থাকুন কিভাবে মাছটিকে নেট করা হয়। সব লক ছেড়ে দেন, অন্যান্য সব বড়শির লক ছেড়ে দেন। আস্তে, ওরে বাবা রে, ওই সাবাস, সেই রকম।
মুন্না রেডি?
রেডি রেডি শিকারি, সুন্দর করে নেট করেন, নেট করেন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, সাবাস। এই যে আমাদের অভিজ্ঞ শিকারী আরিফ ভাই, ভাই খুশি তো?
হ্যাঁ ভাই, খুব খুশি ভাই।
ঠিক আছে। আর কার বড়শিতে মাছ হিট হয়েছে?
আমার বাইক না, বাইক না।
আপনার ভাগনা না?
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে আসেন মাছ, নিয়ে আসেন। সাবাস, দেখেন করতোয়া নদীর মাছ উপরে তুলে নিয়ে আসেন। এই যে দেখেন মাছের সাইজ, ও বিগ সাইজের মাছ দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটু তোলেন কোলের উপরে, সেই রকম। আপনার অনুভূতিটা কেমন বলেন?
ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে না? দারুণ সাইজের একটি কাতল মাছ ধরে ফেলেছে করতোয়া নদী থেকে। কয় কেজি হবে মনে হয়?
একটা আইডিয়া করেন তো।
6 কেজি হবে।
6 কেজি হবে না?
হ্যাঁ।
ঠিক আছে, মাশাআল্লাহ সাইজ। ও, এরকম এত বড় কাতল মাছ আপনার লাইফে ধরেছেন কখনো?
না।
এই প্রথম?
হ্যাঁ।
আহা, কি ভাগ্য রে ভাই, মানে 6 কেজি ওজনের কাতল মাছ জীবনের প্রথম ধরছেন নদী থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, অনেক খুশি লাগতেছে না? এইটার টোপ কি ছিল শিকারি?
ছাতু।
ছাতু ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, সাবাস, সেই রকম। আরিফ ভাই, আপনি তো মাছটাকে সুন্দরভাবে নেটিং করে দিলেন, আপনার অনুভূতিটা কেমন বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ অনেক সুন্দর লাগছে ভাই।
অনেক সুন্দর না?
হ্যাঁ মজা, খুব মজা পাইছি ভাই মাছটা খেয়ে।
আসলে মাছটি কিন্তু দারুণ সাইজের।
হ্যাঁ সেই সাইজ, 6 কেজি আছে মাছ।
কয় কেজি হবে মনে হয়? 6 কেজি না?
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। আপনার অনেক ভালো লাগতেছে না ভাই?
হ্যাঁ খুব ভালো লাগতেছে, নদীর মাছ মজাটাই অন্যরকম ভাই।
আসলে নদীর মাছ ধরে, নদীর মাছ অন্যরকম নাকি? ঠিক আছে, ধন্যবাদ ভাই, রাখে দেন, মাছটা মরে যাবে নাইলে।
হ্যাঁ
সুন্দর করে নেটিং করে রাখেন। সবাই কমেন্ট করবেন আমাদের মাছ ধরা ভিডিও দেখে কত দূর থেকে আমাদের এই করতোয়া নদীর মাছ ধরা দেখতেছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না? দেখি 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 দেখি, দেখেন এই যে আর একটা মাছের হিট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক, ভাইয়ের নাম কি? শরীফ ভাই নেট করতেছে। শরীফ ভাই, ও দারুণ সাইজের, দারুণ দারুণ দারুণ, সাবাস, মাশাল্লাহ মাশাল্লাহ। শরীফ ভাই নেট করে দিচ্ছে। আর আমাদের পাবনার শিকারী মুন্না ভাইয়ের বড়শিতে, দারুণ দারুণ, ও সেরকম, মাশাল্লাহ সুন্দর, সরাসরি করতোয়া, মাশাল্লাহ। নিয়ে আসেন, ছোট্ট মাছ, এটা মাছটা খুব একটা বড় না।
না ভাই,
সাবাস, কয় নাম্বার হিট এটা?
এটা 4 নাম্বার হিট।
4 Number hit. ঠিক আছে ভাই, রাখেন। হ্যাঁ ধরছি তো, আপনি তোলেন। দানব আকৃতির ছোট মাছ,
এখন এটা এসব সারা দেওয়া লাগবে।
দেখি, ছোট্ট ছোট্ট, ঠিক আছে। আচ্ছা, আমাদের এইখানে একজন স্থানীয় শিকারী ভাই, আমাদের রুবেল ভাই আছে, তার কাছ থেকে আমরা কিছু কথা জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা তো এখানেই।
জি,
আচ্ছা, এই পয়েন্ট থেকে মাছ ধরার সুবিধা কিংবা অসুবিধাগুলো যদি আমাদের একটু বলতেন।
এখানে সুবিধা বলতে কি, ধরেন নৌকালে বসলে আমরা কিছু মাছ মারতে পারি, অথচ দেখা যায় যে বাইরের থেকে অনেক লোকজন আসে, জায়গার এক্সেস কম, দেখা যায় যে জায়গা হয় না, বসার জায়গা হয় না।
জি, আচ্ছা,
আমরা স্থানীয় লোক, আমরা তো জায়গা পাই না, ওরা বাইরের থেকে এসে দেখা যায় যে বসে অনেক লোক, কিছু পাওয়া যায় না, উঠাও দেওয়া যায় না, এখন দেখা যায় লাগে যায় মারামারি।
জি জি, করবেন।
অনুরোধ থাকবে এটুকু যে যারা দূর দূরান্ত থেকে মাছ মারতে আসে তারা যেন একটু দেখে শুনে আসে, কারণ আমরা স্থানীয় লোকজন যদি জায়গা না পাই, বাইরের থেকে যদি এসে আমাদের মেইন পয়েন্টগুলোর লোকজন বসে, আমরা তো না পারি কিছু বলতে, না পারি সইতে।
জি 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 জি
এই সময় দেখা যায় যে অনেক সময় অনেক ভাইদের সাথে কথা কাটাকাটি, হ্যাঁ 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 জি, এরকম হয়।
জি মনোমালিন্য হয়ে যায়। জি, আমাদের রুবেল ভাই যে কথাটি বলতেছে যে এখানে কিন্তু 2 থেকে সর্বোচ্চ তিনজন শিকারী বসতে পারে।
হ্যাঁ, তিনজন, তার বেশি লোক বসতে পারে না।
হ্যাঁ, যেহেতু নদীতে পানি বেড়ে গেছে, কাজেই দূর থেকে যদি কেউ এখানে মাছ ধরতে আসতে চান অবশ্যই ভেবে চিনতে আসবেন, বসার জায়গা আছে কিনা সেগুলো জেনে শুনে আসবেন, তাই না?
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি, দেখেন এই যে এই পাশে আগে কিন্তু বসার জায়গা ছিল, হ্যাঁ এখানে জায়গা ছিল, এই দিক দিয়ে পানি হওয়ার কারণে কিন্তু এখন আর বসার মতো পরিস্থিতি নাই, নাকি ভাই?
দেখান, আপনি দেখান, ওইখান দিয়ে দেখান। না জি,
তবে পরবর্তীতে যদি আবার সেরকম হয় আমরাই জানিয়ে দেব, নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনারা আসবেন, সমস্যা নেই, আপনারা আসবেন।
জি, পরবর্তীতে সেরকম হলে আমরাই জানিয়ে দেব, তখন আসতে পারবে। ঠিক আছে রুবেল ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
জি জি,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, ঠিক আছে আরিফ ভাই, ঠিক আছে, ধন্যবাদ।